বাংলাদেশ থেকে যখন স্বৈরাচার পালিয়ে গেল, আড়াইটার সময় এক মুসল্লি দৌড়ে এসে কয় সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। এই মসজিদে কি হয়েছে ভাই? শোনেন না হুজুর, এই আমার সবাই করছে, শোনেন না কি হয়েছে? কে স্বৈরাচার পালিয়ে গেছে। কে সুবহানাল্লাহ কয়, কি কয়? সুবহানাল্লাহ। আশ্চর্য না এটা? আমরা কেউ কেউ কোনোদিন ভাবছি? জোরে কর, সবাই কর, কেউ আমরা গুণক্ষর ভাবিনি যে এইভাবে পালাইবে। জীবনে সারা বিশ্বের অনেক ইতিহাস আল্লাহ আমাকে পড়াইছি, পড়ছি, এইরকম কোন ইতিহাস নাই যে একটা সরকার প্রধান পালায়, তিনশো সাড়ে তিনশো এমপি পালায়, মন্ত্রীরা পালায়, সচিব, ডিসি, এসপি, টিউনো ইউনো সব পালায় একসঙ্গে। এইরকম কোন ইতিহাস সারা বিশ্বের কোথাও না। এইটা এই বছর পাঁচই আগস্ট করছে। কিয়ামত পর্যন্ত ইতিহাস সারা বিশ্বের মানুষ বলবে, সীমা লঙ্ঘন করলে শুধু একাই পালায় না, গোষ্ঠী শুদ্ধ জালিমেরা সবাই পালায়। পালানোর ইতিহাসের কথা বলছি। সুবহানাল্লাহ আসলেও আশ্চর্য, আসলেও কি এখনো আশ্চর্য, এখনো আশ্চর্য। কিন্তু একদল আহাম্মক ফেসবুকের ভিতরে তাণ্ডব চালাইতেছে, ঠিক না? এই কালকে আসতেছে পরশু, আসো আসো আসো, এমন পিটানি খাবা বাপ দাদা চোদ্দ গোষ্ঠীর নাম ভুলে যাবা। জোরে কন ঠিক কিনা? আসো, পাবলিক অপেক্ষায় আছে। আমার প্রাণে ভাইরা, নবীজির আর
দেশের সরকারকে বলছি, আর একটা বাচ্চার শরীরেও আর একটা জনগণের বুকে গুলি চালাবে না, চালাবে না, চালাবে না, ঠিক কিনা? যৌক্তিক দাবি, যৌক্তিক দাবি মেনে নিতে হবে। যৌক্তিক যত দাবি আছে মেনে নাও, না হয় আমরাও মেম্বার ছেড়ে, মসজিদ ছেড়ে, ঘর ছেড়ে রাস্তায় বের হতে বাধ্য হবে। আমার ছেলে মরবে, আপনার ছেলে মরবে, আর আমরা তো বসে বসে দেখবো, হয় নাকি? হয়। কত ভদ্র জুয়েল ছেলেগুলো, আফসোস লাগে ছবিগুলো দেখলে কান্না আছে। কিভাবে এদের বুকে গুলি চালায়? এরা কি সন্ত্রাসী নাকি? এরা কি চোর ডাকাত নাকি? এরা কি দেশের পয়সা লুট করছে নাকি? এরা একটা দাবি নিয়ে গেছে, এদের দাবির সাথে আমরা একমত। অনতি বিলম্বে বিলম্বে নেট বন্ধ করছে করুক, এই আওয়াজ যেন তাদের জালিমের কানে পৌঁছে। অনতি বিলম্বে তাদের দাবি মেনে নেওয়া হোক, ঠিক কিনা? যদি মেনে না হয়, না হয় আমার এই দেশ দেশের একটা মানুষের গায়ে আর বুলেট ছোড়া হয়, গুলি ছোড়া হয়, আমরা যার যা আছে কাপড়ের কাপড় নিয়ে আগামী শুক্রবার ময়দান আমরা ঝাঁপিয়ে পড়বো ইনশাআল্লাহ, ঠিক কিনা? সবাই রাজি আছেন তো? রাজি আছেন তো? আমরা কে কোন দল করে বড় পরিচয় না, আমার পরিচয় বড় পরিচয় মুসলমান, বড় পরিচয় আমরা বাংলাদেশি, জোরে ঠিক কিনা? পুলিশ তুমি কার বুকে গুলি মারো? এই বাংলাদেশের ছেলে সে, এই বাংলাদেশের মানুষ সে। আল্লাহ আমাদের সকলকে বুঝে আমল করার তৌফিক দান করুন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।